এই বড় মেয়েটা হলো ললিতা দিদির মেয়ে, আর এটা কে জানি না, এটা না ভাইয়ের মেয়ে না, না ভাইয়ের মেয়ে না। তো এরা ললিতা দিদির মেয়ে আইছে। ললিতা দিদির মার আজকে সস্তান করব, যে মারা যাওয়ার সময় নাকি এক পাত দোষে পাইছিল। তো আজকে ঠাকুর দিয়ে একটু পূজা করব। এই যে মেয়ে আইছে ফুল নিবার জন্য, ফুল নিতেছে। ওই যে বড়টা, ওদের বাড়ি হয়েছে নদীর ওপারে, একটু দূরেই আছে। যে এখন সকালবেলা ফুল ফাড়া হয়েছে তোমার?
হুম।
এই গাছে আছে না? এই যে অনেক সুন্দর, আজকে অনেকটি ফুল পড়ছে, আজকে বৃষ্টি নাই। লাল দেখি ফুলটি, এই যে অনেকটি ফুল। এ কি লাগে তোমার?
পাইছি।
ও ভাইয়ের মেয়ে।
হ্যাঁ।
হ্যাঁ,
এটা হচ্ছে কাঠগোলাপ, কাঠগোলাপ না রে মা?
কেউ সাতগুলা, কেউ সব দেখা যায় না, আমরা তো কাট নাই।
ভিতরে ফুলটা এবার পড়তো না না, গাছ হয়েছে অনেক কুচা, এবার ফারা জানা হাত দিয়ে।
হুম। এই না না।
ও ফুলটা নিয়ে আইসে কেটা?
আমরা
আমার ময়না ঘুম থেকে ওইটা গেছে, ভোরবেলা ওইটা যায় ঘুম থেকে। এরা নৌকা বাইয়া যাইব, দেখি কেমনে নৌকা বায়।
যে ছোট মেয়েটা নৌকা বাইব, ওই যে ওরা খুব সুন্দর নৌকা বাইতে পারে। আমার সোনামণি কি চিন্তা করতেছে, গালে হাত দিয়া।
নৌকা বাইবা তুমি? নৌকা
দেখছ সোনামণি ওরা কেমনে নৌকা বায়, দেখছো নি তুমি?
নৌকা বাইবা।
তো এখন সকালবেলা ওরা আইছিল, মা ফুল টুল দিয়ে দিছে। তো দাদা রাত্রে মাছ মেরে আনছে, দেখি কি মাছ এখনো দেখি নাই। আজকে বৃষ্টি নাই, এই যে শুকনা সব জায়গা, রাত্রে বৃষ্টি হয়েছে না, বৃষ্টি হলে যে সব পিচ্ছিল দেখে ঘর থেকে বের হওয়াই যায় না। গ্রামে পূজা হইলে বা অন্য কোনো কিছু হইলে এই যে আমাদের বাড়ির থেকে ফুল নেয়, বেশিরভাগ ফুল আমাদের বাড়ির থেকেই নেয়। অনেকের বাড়ি আছে, কিছু কয়েকজনের বাড়িতে আছে, আর বেশিরভাগ নাই গিয়া। এই যে মা এই গাছটা লাগাইছেন অনেক দিন হয়ে গেছে, অনেক পুরনো, মনে হয় দশ বছর হয়ে গেছে, দশ বছর কি আরও বেশি হইব মনে হয় এই গাছটা। অনেক, যে এই গাছটা আরও অনেক মোটা ছিল, তো মোটা যেটা ওইটা কাইটা ফেলাই দিছে, একটু মরার মতো হয়ে গেছিলো। আর এটা হচ্ছে সাইডে দিয়ে যে এই ডাল ফালা ছাড়ছিল ওইটার থেকে পরে এই যে এটি উঠছে। যে অনেক পুরোনো দিনের গাছ, সেই গাছে এখনো ফুল ফোটে। আর এটা হচ্ছে কাঠমালি। আমরা এক দাদা এই ফুলটি দেখে খুব পছন্দ হয়েছে, নিয়ে গেছে। আর ওরা এই যে সকাল থেকে বের হয়ে গেছে খাওয়ার জন্য। নদীর ঠান্ডা হাওয়া খুব ভালো লাগতেছে, কিন্তু আজকে একটু গরম দিছে, একটু আগে রোদ উঠছিল, এখন আবার আকাশে মেঘ করছে, মনে হয় বৃষ্টি হবে না, রোদই উঠবে আজকে। এই যে পানিও বাড়ছে, বৃষ্টি নাই তারপরেও পানি বাড়তি, যে পাহাড়ে ঢল আসতেছে।
পাহাড় সাইডে যখন বৃষ্টি হয়, ভারী বৃষ্টি হয়, তখন পাহাড়ি ডল আইসা নামে। এটা হলো দুর্গাপুরের ডল। অনেক হাঁস, হাঁস যখন সাঁতার কাটে খুব ভালো লাগে দেখতে। এই এই যে ওরা মাছ ধরার জন্য হাওরে যাইতেছে। আজকে তো দিন ভালো। এই ভোরবেলা উঠলাম, কাপড় চোপড় দিয়ে দিলাম মনার মা এখন মা একটু রাখছে, ও ভোরবেলায় উঠা যায়। মাছ কাটবো, দেখি কি মাছ। মাছটি কো দেখাও, মাছ আছে কোথা? এই যে আমার দাদা ব্যাগ ভরা মাছ আনছে। দেখি মাছটি, ও একটা ডিমও হয়েছে দেখা যায়। মাছ মারা গেলে ডিমও পাওয়া যায় মাছের সাথে। ও যে ডিম, কই মাছ, টাকি মাছ, পুঁটি মাছ। ওটা কি মাছ? শিং মাছ না? ওই যে একটা শিং মাছ আছে। সবই একটা দুইটা হয়ে, এই যে দুইটা হয়ে, দুইটা শিং না, শিং মাছ আছে তিন চারটা। এটা হচ্ছে ডিম। ভালোই হয়েছে। মাছ মারা গিয়ে একসাথে ডিমও নিয়ে আসলো। যে অনেক সময় হাঁস বাড়িতে ডিম পারে না, আর যে পানিতে ডিম পারে, পানির কিনারে থাকে, ওটা পাইছে। গালা দিছে নি, বিড়ালে পুঁটি মাছ খাইতেছে।
মাছ নিব দেখ।
নিস না রে, মাছ কম, রান্না হয় লোক পরে। টাকি মাছটি আবার বড় আছে, বেশি টাকি হইতো যদি ভর্তা খাওয়া গেল। যেমন সোনামণিরে শোয়া রাইখে গেছি, আবার উঠে কইটা বড় আছে, ভাজি খাওয়ার কই। সব মিলে একটা তরকারি হবো সকালবেলা। ভালো হয়েছে, বাজারেও মাছ পাওয়া যায় না। এই মাছ কি দিয়ে রানবা? সবজি আছে না? দেখো কেমনে তাকায় রয়েছে তোমার বাড়ি, দেখতাছে। এখানে শোয়া রাখছি যে একটু খাস কর্ম, ওই ঘরে তাকলে তো কান্না করবো একা একা। দেখি মা মাছ কি দিয়ে রান্না করে। নাই এখানে।
মাছ তো কাটা হইলই, তো এখন ভাত বসাই দিয়েছে মা এই পাশে। কি কাটা মূল্যা দিয়ে রানবা?
বুড়ো হয়েছে তা নাই হাত চলতা
সবজি কম, সব মিলে এই তরকারি রান্না করবো। পটলটি ভাজি করে লাও, করল্লা ভাজি। সবজি বেশি দিন থাকে না, দুই দিন হয়েছে আনছে, যে নষ্ট হয়ে যাচ্ছে। মূলা একবারে নষ্ট। তুমি কি আনলা? আমি ভাবছি তুমি মাছ নিয়ে এসো বাজার থেকে।
নিরা
আজকে মনে হয় বাবা ইয়ে মাছ উঠল তো বাজারে। আজকে দিন ভালো, রাত্রেও ভালো গেছে, রাত্রে মনে হয় মাছ মারছে।
পয়সা হইলে বাড়তে মিলে
ঠিক কথা বলছে, পয়সাও নাই মিলেও নাই।
না পয়সা তাহলে খাবার গলাত বান্ধে দিল বান্ধে দিল ভাই।
হুম, খাকের গলায় বেঁধে দিলে আসে নাকি, কথার মিল, সারের জিনিস যে। আর বাজারে এইগুলো আনে তো অনেক দূর থেকে, বস্তায় করে আনে, ট্রাকে করে আনে, বস্তার ভিতরে থাকতে থাকতে আরো নষ্ট হয়ে যায়।
মারা খাই তাহলে তোর না সিম দেয় এখান দেয়া।
সবজি কাটা হইতেছে, দেশি লাউ, মূলা, যে এইগুলাই আছে, এইগুলাই দিয়ে মাছ রান্না করব। যে একটু একটু করে এই সব কিছু একটু সব মিলাই এই যে ডিদা তরকারি রান্না করব। পাখিটা প্রতিদিন এইখানে বৈশা থেকে পোকা খায়। লেবু আছে, অনেক পোকা আছে, পোকা খায়। এই যে একটু রোদ ভাসছে, দেখা যায়। আকাশে মেঘলা ভাব, বেশি একটা।
এদিকে অনেকটা পানি বাড়ছে। যে পানি। এদিকে এসেছিলাম বাবারে কই যা, দেখি বাবা বাহিরে নি, বাহিরে নাই। এটা পাট পাতা শাক রান্নার জন্য। আমি আবার গাছে ধরলে পরে সারা শরীর ফুইলা যায়, বিষা আছে তো। দেখি কয়টা পাতা ওঠাইয়া। অসময়ে ধান গাছ, এই যে ধান ধরছে, যে পাট পাতা, পাট পাতা উঠাইব। পাট গাছে বিচি এসে পড়ছে, এই যে বিচি। এটা অনেক কোচা, আমার মাথার চেয়ে উঁচা।